আদালতে যে মামলাটি চলছিল কর্মশিক্ষা এবং শারীরশিক্ষার মামলাটি, সেখানে কিন্তু আজকে হিয়ারিং এ এই প্রশ্ন এসছে এবং খুব স্বাভাবিকভাবেই এসছে, কারণ সিবিআই একাধিক এই দু হাজার ষোলো সিলেকশনের একাধিক সিলেকশন প্রসেসে কিন্তু তারা ইনভেস্টিগেশন করেছে এবং সেখানে সেখানে বিভিন্ন বিষয়ে তারা সেই দুর্নীতিগুলো কিন্তু মানুষের জনসমক্ষে নিয়ে এসছে এবং কোর্টের সামনে নিয়ে এসছে। তারপরে কিন্তু কোর্ট সেটাকে রায় দিয়েছে এবং সিবিআই যে তথ্যগুলো দিয়েছে, সেখানে যে চার্জশিটগুলো পেশ করেছে সময় সময়, সেখানে যে থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট ছিল সেখানে কিন্তু স্পষ্টই বলা আছে যে এই আপার প্রাইমারির কথা বলা আছে এবং সেখানে কিন্তু চাকরি বিক্রির কথাও বলা আছে। যেহেতু থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে এই কথা বলা আছে, স্বাভাবিকভাবেই সিবিআই এর যে আইনজীবী ছিল তার কাছে জানতে চেয়েছেন কোর্ট যে এই যে এই গুলো বলেছেন যে এখানে চাকরি বিক্রির কথা এবং ধরুন এখানে যে দুর্নীতির কথা বেসিক্যালি ওই চার্জশিটে ছিল, সেটার বেসিসটা কি, তাদের কাছে কি তথ্য আছে, সেই তথ্যগুলো যেন কোর্টে সেগুলো জানায়। সেই জন্যই কিন্তু আগামী দিন নিশ্চিতভাবে যারা সিবিআই হয়ে অ্যাপিয়ার করবে তারা এই তথ্যগুলো সেগুলো কোর্টকে জানাবে এবং তার পরবর্তীতে কোর্ট কিন্তু ঠিক করবে এই যে প্রসেসটা চলছে, যে শুনানিটা চলছে, তার কি পরবর্তী পদক্ষেপ নেবেন বা পরবর্তী কি পর্যায়ে গিয়ে পৌঁছবে এই মামলাগুলো, সেটা কিন্তু সেইটা দেখে তারপরে কিন্তু বিচার হবে। স্বাভাবিকভাবেই এখানে কিন্তু যেমন দু হাজার ষোলোর নাইন টেন ইলেভেন টুয়েলভ বা ধরুন গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেকশন প্রসেসে দেখা গেছে ওএমআর ম্যানিপুলেশনের কথা, এখানেও কিন্তু ওএমআর ম্যানিপুলেশনের কথা উঠে এসেছে এবং ওএমআর ম্যানিপুলেশনের ফলে যদি কোনো বেনিফিশিয়ারি যদি চাকরি পেয়ে যায়, স্বাভাবিকভাবেই কোর্ট নিশ্চিতভাবে যদি সেই তথ্য সামনে আসে, কোর্ট তো সেখানে তার চোখ বন্ধ করে থাকবে না, কোর্ট নিশ্চিতভাবে তার যথাযোগ্য ব্যবস্থা নেবে বা যথাযোগ্য রায় প্রদান করবেন। সিবিআই যখন প্রথম ইনভেস্টিগেশন শুরু করে, সে প্রাইমারি ক্ষেত্রেই বলুন বা যে কোনো ইয়েতে, মেনলি হচ্ছে প্রাইমারি, যখন সৌমেন নন্দীর মামলায় একটি আর সি সিক্স বলে একটি, সেখানে কিন্তু আলাদাভাবে একটি তাদের বিরুদ্ধে একটি আলাদা এফআইআর হয় এবং সেখানে কিন্তু ইনভেস্টিগেশন করার পরে সেখানে কিন্তু দেখা যায় শুধুমাত্র এই প্রাইমারির যে সিলেকশন প্রসেসের কথা জন্য যে ইনভেস্টিগেশনটা হচ্ছিল, শুধুমাত্র প্রাইমারি সিলেকশন প্রসেসের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ ছিল না। সেখানে কিন্তু দেখা গেছে যে মিউনিসিপ্যালিটির যেগুলো ধরুন চাকরি হয়েছে সেগুলোও কিন্তু ম্যানিপুলেশন এবং সেখানকারও অনেক ওয়েমার কিন্তু পাওয়া গেছে। এবং সেই প্রসেস ইনভেস্টিগেশন করতে করতে, কারণ কি এখানে কিন্তু যারা দালাল বা বলতে পারেন যে মিডল ম্যান হয়, সেই ব্যক্তিগুলো কিন্তু এক, যে তারাই কিন্তু ওই বাজার থেকে টাকা তুলেছে ওই তাদের মাধ্যমেই, এবং খুব স্বাভাবিকভাবেই যে ধরুন প্রাইমারির ক্ষেত্রে তুলেছে, সে মিউনিসিপ্যালিটির ক্ষেত্রেও তুলেছে এবং স্বাভাবিকভাবেই সেই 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 ইনভেস্টিগেশন প্রসেস করতে গিয়েই এই উচ্চ প্রাথমিকের তথ্য প্রমাণও সিবিআই এর কাছে এসছে। সেই জন্যই তো চার্জশিটে সেই কথাগুলো বলেছে এবং স্বাভাবিকভাবেই কোর্ট সেই তথ্যগুলো দেওয়ার জন্য বলেছে এবং তথ্যের কি বেসিস আছে সেগুলো জানানোর জন্য বলেছে কোর্ট। দুর্নীতির অভিযোগ তো একাধিক আছে। এই যে সিলেকশন প্রসেসগুলো যে অতীতে হয়েছে, বিশেষ করে ষোলো সালের সিলেকশন প্রসেসগুলো, সেই প্রত্যেকটা সিলেকশন প্রসেসে কিন্তু দুর্নীতির ঊর্ধ্বে নয়। দুর্নীতি সেখানে হয়েছে এবং দুর্নীতিটা কিন্তু প্রাতিষ্ঠানিকভাবে হয়েছে। কারণ কি, সেখানে যারা দুর্নীতি করেছে সেখানে কিন্তু প্রতিষ্ঠানের এক বিরুদ্ধে একটা অভিযোগ এসেছে, কারণ প্রতিষ্ঠান কখনোই সেগুলো, বিশেষ করে প্যানেল প্যানেল গুলো কিন্তু সঠিকভাবে প্রকাশ করেনি। এবং যারা ধরুন কেউ যদি কেউ চাকরি না পায়, ধরুন আমি আজকে একটি চাকরি পরীক্ষায় বসলাম, আমি চাকরিটি পেলাম না, আমার জানার অধিকার আছে আমি কেন পেলাম না। নিশ্চিতভাবে যদি কেউ বেশি মেরিটোরিয়াস ক্যান্ডিডেট চাকরি পায়, আমার থেকে বেশি পেয়ে যদি কেউ চাকরি পায়, তাহলে আমার কোনো রাইট নেই। কিন্তু সেখানে যদি দেখা যায় যারা মানে অযোগ্য তারা যদি চাকরি পায়, স্বাভাবিকভাবেই যোগ্য হিসাবে যে কোনো ব্যক্তি বলবে যে আমার ওই জায়গায় চাকরি পাওয়ার কথা ছিল। এবং এই এই ম্যানিপুলেশন কিন্তু এক রকম নয়, বিভিন্ন ফোল্ডে এই ম্যানিপুলেশন হয়েছে এবং বিভিন্ন ভাবে বিভিন্ন প্রকারের ম্যানিপুলেশন হয়েছে এবং সেই অভিযোগগুলো কিন্তু কোর্টের কাছে এসছে, বিভিন্ন সময় বিভিন্ন মামলায় কোর্টের কাছে এসছে। এবং বিশেষ করে উচ্চ প্রাথমিকের ক্ষেত্রে কিন্তু ওএমআর এর কথাও বলা হয়েছে এবং উচ্চ প্রাথমিকের যখন ওই নাইনটি পার্সেন্টের অ্যাসিস্ট্যান্ট টিচারের যখন নিয়োগ হয়, সেখানে কিন্তু কমিশন নিজেরাই কিন্তু তাদের এফিডেভিটের মাধ্যমে স্বীকার করেছিল সেখানে ওএমআর এর মিসম্যাচ আছে, ওএমআর এবং সার্ভারের যে মার্কসগুলো সেগুলো কিন্তু মিসম্যাচ আছে। স্বাভাবিকভাবেই বলা যায় যে ওএমআর এর ম্যানিপুলেশন নিশ্চিতভাবে উচ্চ প্রাথমিকে আছে এবং আশা করি কোর্ট এইগুলো সব বিচার করে নিশ্চিতভাবে পরবর্তীতে তার রায় প্রদান করবে। আদালতের কাছে যখন হিয়ারিং চলছিল তখন সিবিআই এর তরফ থেকে যিনি অ্যাপিয়ার করছিলেন তার কাছে খুব স্পষ্ট দুটো তিনটে জিনিস জানতে চেয়েছিলেন। সেটা হচ্ছে এই যে এই চার্জশিটে যে এই কথাগুলো বলেছে তারা কি মেটেরিয়াল পেয়েছে, সেই মেটেরিয়ালগুলোর এই এই কথাগুলো বলার পিছনে তাদের হাতে কি মেটেরিয়াল আছে এবং এই কথাগুলো যে বলছে তার কি বেসিস, মানে কিসের বেসিসে এই কথাগুলো বলা হচ্ছে, নিশ্চিতভাবে সেই ডকুমেন্টস গুলো বা ধরুন সেই তথ্যগুলো আদালতকে জানাতে বলেছে এবং কিসের বেসিসে এই তাদের এই উচ্চ প্রাথমিকের ম্যানিপুলেশনের কথা বা ধরুন দুর্নীতির কথা উঠে আসছে সেটাও কোর্টকে আগামী দিন যখন হিয়ারিং হবে তখন জানাবে। একদমই হওয়া উচিত, যদি সিবিআই এর কাছে সেই তথ্য প্রমাণ থাকে অবশ্যই তাকে ইনভেস্টিগেশন করে সেই অবশ্যই ইনভেস্টিগেশন হওয়া উচিত। কোনো দুর্নীতি করা কোনো ব্যক্তি যাতে কোনো পাবলিক এমপ্লয়মেন্টে জায়গা না পায়, সেটা কিন্তু এনশিওর করা একদমই হান্ড্রেড পার্সেন্ট উচিত। এবং সেখানে ধরুন পরবর্তী যে জেনারেশন আছে তারা কি শিক্ষা পাবে? স্বাভাবিকভাবেই কেউ পড়াশোনা করবে, পড়াশোনা করে যে ভালো যোগ্যতা সম্পন্ন ব্যক্তি বা যে বেশি শেখা সেই পোস্টের জন্য যোগ্য, সে সেই চাকরিটা পাবে। কেউ টাকা দিয়ে এই চাকরিগুলো বিক্রি হবে, কেউ টাকা দিয়ে চাকরি কিনবে, এইটা তো কোনোভাবেই মানা যায় না। যদি ওএমআর ম্যানিপুলেশন হয়েছে, নিশ্চিতভাবে সেখানে টাকার লেনদেন আছে। টাকার লেনদেন করে কেউ চাকরি পাবে একজন যোগ্য ব্যক্তির জায়গায়, সেটা তো কোনোভাবেই হওয়া উচিত নয়। এবং আমি মনে করি একশো শতাংশ CBI Investigation হওয়া উচিত এবং সিবিআই ইনভেস্টিগেশনের পরে যারা দোষী ব্যক্তি এবং যারা ধরনের বেনিফিশিয়ারি তাদেরকে বাদ দেওয়া উচিত। এই তার যদি কেউ চাকরি অবস্থায় থেকে থাকে তাদেরকেও বাদ দেওয়া উচিত এবং এর পেছনে যারা রয়েছে, শুধুমাত্র তো টাকা তো দিয়েছে বেনিফিশিয়ারিরা, তারা বুঝলাম কাদেরকে দিয়েছে সেটাও কিন্তু অতি শীঘ্র খুঁজে বের করে তাদেরও কিন্তু শাস্তির ব্যবস্থা করা উচিত।